আজকের গল্পের নাম দম্পতি বস্ত্রহরণ, অহংকার, লোভ ও ভক্তির পরীক্ষার কাহিনী। বস্ত্রহরণ কি শব্দটি শুনলেই সাধারণত দ্রৌপদীর অপমানের কথা মনে পড়ে। কিন্তু হিন্দু পুরাণে আরেকটি অপ্রচলিত, গভীর ও গূঢ় কাহিনী আছে, যেখানে এক দম্পতির বস্ত্রহরণ ঘটে এক দেবতার ইচ্ছায়। এই ঘটনা শুধু একটি চমকপ্রদ গল্পই নয়, বরং মানব জীবনের মোহ, লোভ, অহংকার ও আত্মসমর্পণের একটি শক্তিশালী প্রতীক। এই গল্পটি শুরু হয় এক সুন্দর, ধনসম্পন্ন কিন্তু আত্মম্ভরী দম্পতিকে নিয়ে। তারা ধর্মে ছিল ভক্ত, কিন্তু সেই ভক্তির অন্তরালে লুকিয়েছিল অহংকার ও বাহ্যিকতা। আর তাই একদিন তাদের জীবনে ঘটে এক অলৌকিক ঘটনা, দেবতা স্বয়ং এসে তাদের বস্ত্রহরণ করেন। এই কাহিনীর মূল চরিত্র হলেন শুভতীর্থ নামে এক ধনী গৃহস্থ এবং তার স্ত্রী রমাদেবী। তারা থাকতেন প্রাচীন ভারতের এক পবিত্র তীর্থস্থানে, নদীর পাশে গড়ে ওঠা এক সমৃদ্ধ গ্রামে। তাদের ছিল বহু গরু, সোনা, জমি ও চাকরবাকর। গ্রামে তাদের প্রভাব ছিল অপরিসীম। মানুষ তাদের দেখলে ভক্তিভরে মাথা নোয়াত, কারণ আউটওয়ার্ডলি তারা ছিলেন ধর্মপ্রাণ, রোজ পূজা, দান, ব্রাহ্মণ ভোজন ইত্যাদি করতেন। কিন্তু একটা বিষয় তারা বোঝেননি, ভক্তি মানে কেবল রীতি নয়, অন্তরের বিনম্রতা। তারা বাহ্যিক আচারেই নিজেদের শ্রেষ্ঠ ভাবতে লাগলেন। এটাই ছিল বিপদের সূচনা। দেবলোকে বসে বিষ্ণু এই দম্পতির অহংকার লক্ষ্য করলেন। লক্ষ্মীদেবী বিষ্ণুকে বললেন, হে প্রভু, এদের আত্মাকে পরিশুদ্ধ না করলে এদের মুক্তি হবে না। বিষ্ণু বললেন, এই দম্পতি পূজার বাহারে আমাকে ভুলে গেছে, তাদের একটা শিক্ষা দিতে হবে। তিনি একটি যোগী রূপে অবতীর্ণ হলেন পৃথিবীতে, নাম রাখলেন দিগম্বরনাথ। তার গায়ে কাপড় ছিল না, কেবল গা মেখে আছে চিতাভস্ম, কণ্ঠে রুদ্রাক্ষ, কপালে ত্রিপুণ্ড। একদিন সকালে শুভতীর্থ ও রমাদেবী নদীতে স্নানে গেলেন। তাদের গায়ে ছিল দামি বস্ত্র ও গয়না। পূজা শেষে যখন নদীতে অবগাহন করছিলেন, তখন সেই দিগম্বর যোগী এলেন সেই ঘাটে। তিনি আস্তে আস্তে তাদের কাছাকাছি এলেন, হাসি মুখে বললেন, মা, অনেক দূর থেকে এসেছি, একটু আশ্রয় দেবেন? শুভতীর্থ ভ্রঙ্কুটি করে বললেন, তোমার মতো নগ্ন লোক এভাবে ঘাটে আসে? এখানকার সুচিতা রক্ষা করতে হবে। রমাদেবী বলেন, তুমি তো নগ্ন, কিছু লজ্জা থাকলে দূরে যাও। যোগী তখন হেসে বললেন, লজ্জা তো লোভে থাকে মা, ভক্তের ঘরে ঈশ্বরের স্থান কোথায়? এই বলে তিনি নিজের শক্তি প্রকাশ করলেন। সমস্ত চারদিকে আলো ছড়িয়ে পড়ল, পাখিরা থেমে গেল, নদীর স্রোত থেমে গেল। যোগী তখন বললেন, তোমরা কাপড়ে গর্ব করো, অথচ হৃদয়ে নেই বিনা। আমি এসেছি তোমাদের এই মোহ থেকে মুক্তি দিতে। এই বলে তিনি হাত তুলে বললেন, প্রকৃতি, তুমি এদের অহংকার ছিনিয়ে নাও। মুহূর্তেই দেখা গেল নদীর স্রোত গর্জে উঠল, এক প্রবল বাতাস বয়ে এল, আর সেই বাতাসে দম্পতির গায়ের সমস্ত বস্ত্র উড়ে গেল দূরে। তারা নগ্ন হয়ে পড়লেন জনসমক্ষে, দিশেহারা। লজ্জায় কাঁপতে কাঁপতে দুই হাত জোট করে তারা বললেন, প্রভু, দয়া করুন, আমাদের এমন অপমান কেন? যোগী তখন বললেন, তোমরা আমাকে পূজা কর, অথচ হৃদয়ে অহংকার পুষে রাখ। তোমরা গরিবকে তুচ্ছ করো, নিজের দান নিয়ে গর্ব করো। বস্ত্র নয়, মন শুদ্ধ হওয়া চাই গি। দম্পতি তখন মাটিতে লুটিয়ে পড়লেন, কাঁদতে কাঁদতে বললেন, আমরা ভুল করেছি। আমাদের অহংকার ছিল আমাদের আসল বস্ত্র। তুমি সেটাই ছিঁড়ে ফেলেছ গি। যোগী তখন বললেন, আজ থেকে তোমরা সত্যিকারের ভক্ত। সত্যিকারের ভক্ত কখনো লজ্জিত হয় না, কারণ তার অন্তর নগ্ন নয়, পবিত্র। এই বলে যোগী অদৃশ্য হলেন, আর তখনই আকাশ থেকে ধীরে ধীরে দুটি সাদা বস্ত্র ভেসে এসে তাদের গায়ে জড়িয়ে গেল। অহংকার যতই ঢাকো, ঈশ্বর তা দেখতে পান। সত্যিকারের ভক্তি লজ্জা নয়, আত্মসমর্পণ চায়। ধর্ম মানে পোশাক নয়, মন। ঈশ্বর যখন অপমান করেন, তখন তা শেখানোর জন্য, ধ্বংসের জন্য নয়। দম্পতি বস্ত্রহরণ কি কোনো লীলাখণ্ড নয় শুধুমাত্র, এটি এক জীবনের রূপক কাহিনী। ঈশ্বর মানুষের গর্ব ও মায়ের পর্দা ছিঁড়ে তাকে সত্যের মুখোমুখি করেন। যেমন আজও বহু মানুষ বাহ্যিক আচার অনুষ্ঠানে ডুবে থাকে, অথচ হৃদয়ে বাস করে অহংকার। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয়, যদি তুমি নগ্ন আত্মা নিয়ে ঈশ্বরের সামনে দাঁড়াতে পারো, তবে তিনিই তোমাকে আবৃত করবেন করুণার বস্ত্রে। আপনাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।